আমাদের এই চুরি শুধু এজেন্সিগুলি করে না, সরকারও করে। এবং আমাদের প্রত্যেকটা এমবেসি সেগুলি একটা দুর্নীতির আখড়া। আমি মালয়েশিয়াতে যখন কাজ করেছি, আমি ট্যাক্সি ড্রাইভারের সাথে গেলাম, ট্যাক্সি ড্রাইভারকে বললাম আমাকে এমবেসিতে নিয়ে যেতে, তখন আমার রাষ্ট্রদূতের সাথে একটা সাক্ষাৎকার করা আছে, সে আমাকে পেছনের দরজায় নিয়ে গেল। কি ব্যাপার? বলে এদিক দিয়ে তো সবাই ঢোকে, ওই দিক তো বন্ধ থাকে। আমি রাষ্ট্রদূতের কাছে গেছি, গেছে আমার জন্য হয়তো খুলে দিত, কিন্তু সাধারণ মানুষের জন্য কিন্তু সামনের দরজাটা খোলা থাকে না, ওই পেছনে একটা ছোট্ট দরজা আছে, ওটা দিয়ে সকলে ঢোকে, ওটা দিয়ে বেরোয়। এবং ঢুকলে দেখবেন বিশাল মানুষজন, পেছনে এমবেসির একটা ছোট্ট দরজা আছে, ওটা দিয়ে ঢুকে দালালরা ওখান থেকে টাকা নেয়, লেনদেন করে। এমবেসির ভেতরে দালাল লেনদেন করছে, এমবেসিতে যাওয়ার কোনো রাস্তা নাই। এটাই হচ্ছে স্বাভাবিক।